হাই আমার প্রিয় ছাত্রছাত্রী, এখন আলোচনা করতে চলেছি আমি IDC যাদের Sociology রয়েছে ফার্স্ট সেমিস্টার নিউ সিলেবাসে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো অলরেডি আমি আমার আগের ভিডিওতে তোমাদের সিলেবাস সম্বন্ধে বলেছি, আর আমি কিছু আজকে নোট সম্বন্ধে একটু বই থেকেই তোমাদেরকে আমি আলোচনা করে দিচ্ছি, আর আমি পরে বইটার নামও তোমাদের আমি লাস্টে বলে দিচ্ছি, যাতে এখান থেকে তুমি তোমরা মোটামুটি কিছু অ্যান্সার এখান থেকে রেডিও করে নিতে পারবে। দেখো, জাতি ও বর্ণের মধ্যে পার্থক্য আলোচনা করো। দেখো, বর্ণগত বিভেদ মানব সমাজকে গড়ে ওঠার প্রায় কিছু পরেই শুরু হয়েছিল। মানে বর্ণগত যে বিভেদটা মানব সমাজ গড়ে ওঠার প্রায় কিছু পরেই শুরু হয়েছিল। অপরপক্ষে জাত ব্যবস্থার আবির্ভাব ঘটেছিল তার বহুকাল পরে। ঠিক আছে। দ্বিতীয়ত, উৎপত্তিগত দিক থেকে বিচার করলে বর্ণ ব্যবস্থা অনেক প্রাচীন। যদি তুমি উৎপত্তি দিক থেকে বিচার করো তাহলে বর্ণ ব্যবস্থা হচ্ছে অনেক প্রাচীন, তুলনামূলকভাবে জাতি ব্যবস্থা হচ্ছে অনেক কি নবীন। তৃতীয়ত, বর্ণ ব্যবস্থার প্রভাব বহুকাল ধরে সমাজে থাকায় বর্ণ স্বয়ংসম্পূর্ণ ব্যবস্থা সেই অর্থে জাতি স্বয়ংসম্পূর্ণ নয়। বর্ণ কেবল চারটি, যথা কি ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, কিন্তু জাতির সংখ্যা প্রায় তিন হাজারেরও আরো বেশি। ঠিক আছে। দেখো, পঞ্চমত, বর্ণ ব্যবস্থা গুণগত বৈশিষ্ট্যের উপর নির্ভরশীল, প্রক্ষান্তরে জাতি জন্মভিত্তিক ও গুণের কোনো মূল্য নেই। ষষ্ঠত, এক বর্ণের সাথে অপর বর্ণের বৈবাহিক সম্পর্ক ঘটলেও এক জাতির সঙ্গে অন্য জাতির বৈবাহিক সম্পর্ক সহজে ঘটে না। নেক্সট দেখো না, বর্ণ মূলত বৃত্তি ও গুণবাচক, প্রক্ষান্তরে জাতি কেবল বৃত্তিবাচক। অষ্টমত, বর্ণ ব্যবস্থায় গুণাবলীর পরিপ্রেক্ষিতে উন্নয়ন সাধিত হয়, কিন্তু জাত ব্যবস্থার সচলতার কোনো সুযোগ নেই। নেক্সট দেখো, বর্ণ বিভাজন অত্যন্ত সহজ সরল, কিন্তু জাতি বিভাজন জটিল প্রকৃতির। বর্ণ ব্যবস্থা অনেক স্বাচ্ছন্দ্যময়, নিরাপদ ছিল, কিন্তু জাতি ব্যবস্থার জাতিগত বৈষম্য, অস্পৃশ্যতা ও ঘৃণ্য বিভেদ বিষমগুলি প্রকটতম ছিল। তাহলে মোটামুটি বর্ণ ও জাতির মধ্যে একটা যে পার্থক্য, ডিফারেন্সটা, সেটা বুঝতে পারলে। নেক্সট প্রশ্ন আলোচনা করছি। দেখো, জাতি ও শ্রেণীর পার্থক্য আলোচনা করো। দেখো, জাত আর শ্রেণী মানে শব্দ দুটি মূলত সামাজিক স্তরবিন্যাসের অন্যতম ধরন বিশেষ। কি বললাম যে সামাজিক স্তরবিন্যাস রয়েছে, তার এই মানে দুটো শব্দ মূলত সামাজিক স্তরবিন্যাসেরই একটা বিশেষ ধরন। ভারতীয় সমাজের সুস্পষ্ট ধারণা লাভ করার ক্ষেত্রে জাত আর শ্রেণী সম্পর্কে পরিষ্কার ধারণা থাকা কিন্তু বাঞ্ছনীয়, এবং সেই কারণেই জাত ও শ্রেণীর পার্থক্যমূলক আলোচনা আমাদের অবশ্যই দরকার। দেখো, জাতির সদস্য পদ হচ্ছে জন্মসূত্রে নির্ধারিত হয়, পক্ষান্তরে শ্রেণীর সদস্যপদ সক্ষমতা ও যোগ্যতার সূত্রে নির্ধারিত হয়। ব্যক্তি বা গোষ্ঠী তার জাত পরিবর্তন করতে পারে না, প্রক্ষান্তরে ব্যক্তি বা গোষ্ঠী অর্জিত মর্যাদার দ্বারা শ্রেণী পরিবর্তন করতে সক্ষম হয়। উদাহরণস্বরূপ যদি বলো, তপশিলি জাতির সন্তান উচ্চশিক্ষা লাভ করে উচ্চ শ্রেণীতে উন্নতি হতে সক্ষম হয়। ঠিক আছে। তৃতীয়ত, জাতি মূলত অন্তর্বিবাহ ধারা অবলম্বন করে, প্রক্ষান্তরে শ্রেণী মূলত বহির্বিবাহ ধারা অবলম্বন করে। ঠিক আছে, মানে জাতির মধ্যেই আর কি বিবাহ হয়, অন্তর্বিবাহ। এটা হচ্ছে কি মানে একটা শ্রেণী থেকে অন্য শ্রেণী, শ্রেণী মূলত বহির্বিবাহ বিবাহ কি ধারা অবলম্বন করে। চতুর্থত কি, জাত ব্যবস্থা হলো বদ্ধ ও স্থিতিশীল, অপরিবর্তনীয়, কিন্তু শ্রেণী হলো গতিশীল, বা ব্যক্তি বা গোষ্ঠীর নিজ চেষ্টায় কিন্তু পরিবর্তনের সাথে কি হয়, সক্ষম হয়। নেক্সট প্রশ্ন আলোচনা করছি আমি।
দেখো, ভারতীয় পরিবার বলতে কি বোঝো? ম্যাকাইভার ও পেজ এর অভিমত অনুসারে পরিবার হলো এমন একটা গোষ্ঠী যার মধ্যে সুনির্দিষ্ট যৌন সম্পর্ক বর্তমান থাকে এবং সন্তান উৎপাদন ও প্রতিপালনের কাজে যা সুনির্দিষ্ট স্থায়ীভাবে নিযুক্ত থাকে। পরিবারের ইংরেজি হলো ফ্যামিলি, যেটি গৃহীত হয়েছে রোমান শব্দ ফ্যামিলিয়াস থেকে, ঠিক আছে, যার অর্থ কৃতদাস গোষ্ঠী বা অন্যান্য ভৃত্য। সাধারণত পরিবার বলতে একই সঙ্গে বসবাসকারী কয়েকজন ব্যক্তির সমষ্টিকে বোঝায়। পরিবার হলো একটি জৈব একক। পরিবারের মাধ্যমেই স্বামী স্ত্রীর যৌন সম্পর্ক আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি লাভ করে এবং পরিবারের মধ্যে বাকি সদস্যদের আবির্ভাব ঘটে। এইভাবে সৃষ্ট সদস্যদের মধ্যে ঘনিষ্ঠ রক্তের সম্পর্ক বর্তমান থাকে। প্রকৃত প্রস্তাবে পরিবার থেকেই সৃষ্টি হয় জনসম্প্রদায়ের। দেশ কাল নির্বিশেষে পরিবার বিশ্বজনীন বা সমাজেরই কি ক্ষুদ্র সংস্করণ। ভারতীয় পরিবারের প্রকারভেদগুলো আলোচনা করো। বিভিন্ন বিষয়ের পরিপ্রেক্ষিতে পরিবারের কয়েকটি প্রকারভেদ কিন্তু দেখা যায়। গঠনগত গঠনগত দিক থেকে পরিবার দুই প্রকার, একটা হচ্ছে একক পরিবার আর কি দু নম্বর হচ্ছে কি যৌথ পরিবার। কি বললাম? একক পরিবার আর কি যৌথ পরিবার। যে পরিবারে এক বা দুই প্রজন্ম একত্রে বসবাস করে তাকে আমরা কি বলি? একক পরিবার বলি। ইরাবতী কার্ভের মতে যৌথ পরিবার হচ্ছে একদল ব্যক্তি যার দ্বারা যারা কি হয় একই মানে ছাদের তলায় বাস করে, একই রন্ধনশালায় রান্না করা করা খাবার খায়, যৌথ সম্পত্তি ভোগ করে, যৌথ আচার অনুষ্ঠানে অংশগ্রহণ করে এবং উপভোগ করে। তো বংশানুক্রমিক ভিত্তিতে পরিবার আবার দুই প্রকার, একটা হচ্ছে মাতৃ বংশানুক্রমিক পরিবার আর একটা হচ্ছে পিতৃ বংশানুক্রমিক পরিবার। তো যে পরিবারে বংশধারা মায়ের হয় এবং মায়েরই শিরোনাম গ্রহণ করা হয় তাকে বলা হয় মাতৃবংশীয় পরিবার। আর যে পরিবারে বংশধারা পিতার হয় এবং পিতার শিরোনাম গ্রহণ করা হয় তাকে বলা হয় পিতৃবংশীয় কি পরিবার। নেক্সট যেন কি বলা হচ্ছে, নেক্সট কর্তৃত্বের বিচারে পরিবার আবার দুই প্রকারের হয়, একটা হচ্ছে মাতৃতান্ত্রিক পরিবার, একটা হচ্ছে পিতৃতান্ত্রিক পরিবার। যে পরিবারে কর্তৃত্ব মা ভোগ করে এবং পরিবারের যাবতীয় সিদ্ধান্ত গ্রহণ করে মায়ের মায়েরা, তাকে বলা হয় মাতৃতান্ত্রিক পরিবার। আর যে পরিবারে কর্তৃত্ব পিতা ভোগ করে এবং পরিবারের যাবতীয় সিদ্ধান্ত গ্রহণ করে পুরুষেরা, তাকে বলা হয় কি পিতৃতান্ত্রিক পরিবার। এবার দেখো কি বলছে না, তোমার বাসস্থানের ভিত্তিতে পরিবার আবার দুই প্রকার, পিতৃ আবাসিক পরিবার, মাতৃ আবাসিক পরিবার। যে পরিবারে আবাস মূলত পিতার মানে আবাসে হয় তাকে বলা হয় পিতৃ আবাসিক পরিবার, আর যে পরিবারে আবাস মূলত মায়ের মানে পিতার আবাসে হয় তাকে বলা হয় মাতৃ আবাসিক পরিবার। এছাড়া পত্নী সরি পতি পত্নীর সংখ্যার ভিত্তিতে পরিবার দুই প্রকার, হচ্ছে একগামী পরিবার, বহুগামী পরিবার। তো এইভাবে মানে আমরা বিভিন্ন পরিবারের মানে কি বলবো বংশানুক্রমিক ভিত্তিতে, কর্তৃত্বের বিচারে, বাসস্থানের পরিপ্রেক্ষিতে, আহ তো তোমার গঠনগত দিক থেকে পরিবারকে আমরা বিভিন্ন ভাগে ভাগ করি এবং তার সম্বন্ধে মোটামুটি আমরা কি করলাম একটু আলোচনা আমি করে দিলাম। বেসিক কনসেপ্টটা যেন তোমাদের মোটা মোটামুটি থাকে সেই জন্যই আমি বলে দিলাম। চলো আরো দেখি দু একটা কোশ্চেন যদি ডিসকাস করতে পারি। দেখো নেক্সট একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন অবশ্যই, ভারতের আত্মীয়তার সম্পর্ক আলোচনা করো। দেখো একটা ধারণা, একটা কনসেপ্টটা মোটামুটি নিয়ে নাও। আত্মীয়তার সম্পর্ক বিষয়টি সমাজতাত্ত্বিক ও নৃতাত্ত্বিক আলোচনায় অতীব গুরুত্বপূর্ণ বিষয়। আত্মীয়তার সম্পর্ক মূলত আত্মার সম্পর্ক যা গড়ে ওঠে রক্তের সম্পর্ক বা বৈবাহিক সম্পর্কের উপর নির্ভর করে। এছাড়া দত্তক, বন্ধুত্ব প্রভৃতি আত্মীয়তার সম্পর্কে ভীত গড়ে ওঠে তোলে।
সমাজতত্ত্ব মূলত সমাজ সংক্রান্ত বিজ্ঞান ভিত্তিক পর্যালোচনা, আর সেই সমাজ এর মানে প্রধান প্রতিষ্ঠান হলো আত্মীয়তার সম্পর্ক, যার দ্বারা পরিবার, গোষ্ঠী, সংগঠন প্রভৃতি অস্তিত্ব টিকে রয়েছে। প্রাচীনকালে আদিম জনগোষ্ঠীর মধ্যেও মানে জ্ঞাতি সম্পর্ক, বন্ধন সম্পর্কিত চেতনা ছিল প্রগাঢ়। তারা নিজ গোষ্ঠীর সব রকম অসুবিধা দূর করার জন্য সদা সর্বদা কি থাকতো, সচেষ্ট থাকতো। এল এইচ মর্গান আত্মীয়তার সম্পর্ককে নৃবিজ্ঞানী একটি পদ্ধতি হিসেবে গ্রহণ করেছিলেন। তিনি এই পদ্ধতির মাধ্যমে আদিম মানব সমাজের সম্যক পরিচয় প্রদানের চেষ্টা করেছেন। মর্গানের মত অনুসারে সামাজিক সংহতি অর্থাৎ প্রধান ভিত্তি হচ্ছে আত্মীয়তার সম্পর্ক। একটা সমাজ মানে সমাজ যদি টিকে থাকে সেখানে একটা আত্মীয়তার সম্পর্ক কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখো আত্মীয়তার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে কি কিনশিপ, যেটি গৃহীত হচ্ছে ল্যাটিন শব্দ কিন থেকে, যার অর্থ কুটুম্ব, জ্ঞাতি মানে গোষ্ঠী প্রভৃতি। রবিন হচ্ছে ফক্স তার হচ্ছে কিনশিপ অ্যান্ড ম্যারেজ শীর্ষক গ্রন্থে বলেছেন, আত্মীয়তার সম্পর্ক হলো দুইটি আত্মীয়কারী ব্যক্তির মধ্যে সম্পর্ক যা দীর্ঘস্থায়ী এবং রক্তের সম্পর্কের উপর কি করে নির্ভরশীল। এবার আমরা যদি একটু এটা ডিসকাস করে নিই তাহলে দেখো আরো সুবিধে হয়ে যাবে তোমাদের। ভারতের আত্মীয়তার সম্পর্কে শ্রেণীবিন্যাস করো। দেখো আত্মীয়তার সম্পর্কে শ্রেণীবিন্যাস কেমন না, প্রাথমিকভাবে আত্মীয়তার সম্পর্কে আমরা দুভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে কি রক্তের সম্পর্কমূলক আত্মীয়তা, মানে রক্তের উপর ডিপেন্ড করে আত্মীয়তা, আর বৈভাবিক কুটুম্বিতামূলক আত্মীয়তা সম্পর্ক। তো দেখো এবারে নেক্সট দেখো ঘনিষ্ঠতার উপর নির্ভর করে আত্মীয়তা আবার চার প্রকারের মানে ভাগ। প্রাথমিক পর্যায়ে আত্মীয়তার সম্পর্ক, গৌণ বা দ্বিতীয় পর্যায়ের আত্মীয়তার সম্পর্ক, তৃতীয় পর্যায়ে আত্মীয়তার সম্পর্ক, দূরবর্তী পর্যায়ের আত্মীয়তার সম্পর্ক। দেখো ইরাবতী কার্ভে ইরাবতী কার্ভে তার তার কিনশিপ অর্গানাইজেশন ইন ইন্ডিয়া শীর্ষক গ্রন্থে ভারতীয় আত্মীয়তার সম্পর্কের ধারাকে ভাষার পরিপ্রেক্ষিতে চারটি অঞ্চলে বিভক্ত করেছেন। এ দেখো উত্তরাঞ্চলের আত্মীয়তার সম্পর্কের ধারা, দক্ষিণাঞ্চলে আত্মীয়তার সম্পর্কের ধারা, মধ্যাঞ্চলে আত্মীয়তার সম্পর্কের ধারা এবং পূর্বাঞ্চলে আত্মীয়তার সম্পর্কের ধারা। তাহলে একটা মোটামুটি কনসেপ্ট হলো যে আত্মীয়তার সম্পর্ক ব্যাপারটা কি, সমাজবিজ্ঞানে কতটা গুরুত্বপূর্ণ বিষয় এবং সেখানে পরিবার, গোষ্ঠী, সংগঠন প্রভৃতি কতটা অস্তিত্ব তাদের টিকে রয়েছে এবং বিভিন্ন আত্মীয়তার মানে ইংরেজি প্রতিশব্দ কি এবং তোমার আত্মীয়তার সম্পর্কে শ্রেণীবিভাগটা আলোচনা করলাম, ঠিক আছে। তো একটা কনসেপ্ট তোমাদের আশা করি হলো। নেক্সট একটা প্রশ্ন নিয়ে আলোচনা করছি, দেখো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখো আহ একটু দেখে নাও, ঠিক আছে। স্বয়ং সম্পূর্ণ গ্রাম সমাজ সম্পর্কে আলোচনা করো। কি বললাম? স্বয়ং সম্পূর্ণ গ্রাম সমাজ সম্পর্কে আলোচনা করো। দেখো না, প্রাচীন ভারতীয় গ্রাম সমাজের অন্যতম বৈশিষ্ট্য হলো স্বয়ং সম্পূর্ণতা। প্রাচীন ভারতীয় গ্রাম সমাজের অন্যতম বৈশিষ্ট্য কি না স্বয়ং সম্পূর্ণতা। গ্রামীণ স্বনির্ভরতা সরলীকরণ বোঝাতে স্বয়ংসম্পূর্ণ কথাটা ব্যবহৃত হয়েছে। যারা বাজারবিহীন সরল বিনিময়ের প্রথার মাধ্যমে বহির্বিশ্বের কোনো উপকার সাহায্য ছাড়াই অবস্থান করেছিল, সেই সমাজে গ্রাম সমাজকে আমরা কি বলি? স্বয়ং সম্পূর্ণ বলি। সহজ কথায় মানে সহজ কথায় দুর্বল আর কি না বলদ নির্ভর কৃষি ব্যবস্থায় আর সহজ সরল হস্তচালিত যন্ত্রপাতি ছিল ওই সমাজের প্রধান ভিত্তি। যৎসামান্য পরিবর্তনকে বাদ দিলে ব্রিটিশদের এদেশে আগমনের পূর্বে পরিস্থিতি মানে পূর্বে আর কি পরিস্থিতি পর্যন্ত ভারতবর্ষে এই সমস্ত স্বয়ংসম্পূর্ণ গ্রামগুলি ছিল ভারতের অর্থনীতির অন্যতম উপাদান। স্বয়ংসম্পূর্ণ গ্রাম সমাজ ছিল এমন এক বিশেষ ধরনের গ্রাম সমাজ যাদের মধ্যে সমষ্টিগত মানসিকতা ছিল।
জীবন ধারণের মৌলিক প্রয়োজনগুলি মেটানোর জন্য গ্রামের বাইরে কোনো প্রকার সাহায্যের প্রয়োজন তারা উপলব্ধি করেনি। যদিও বিবাহ, ধর্মীয় আচার অনুষ্ঠান, মেলা, হাটের ক্ষেত্রে তারা অন্য গ্রামের সাথে কিন্তু যোগাযোগ কি করতো, রক্ষা করতো, ঠিক আছে। তারপরে দেখো অধিকাংশ মানে গ্রামের অধিকাংশ মানুষ কৃষিজীবী হলেও অকৃষক হিসেবে কিন্তু অনেকে বসবাস করতেন। তারা হলেন আবার কি কামার, কোমর, আহ ধোপা, নাপিত, তেলি, স্বর্ণকার প্রভৃতি। মুদ্রাবিহীন, বাজারবিহীন গ্রামীণ পরিকাঠামোতেও পারস্পরিক বিনিময়ের মাধ্যমে শ্রমদানের ব্যবস্থা ছিল। বিশিষ্ট সমাজতাত্ত্বিক এ আর দেশাই মনে করেন কৃষিজীবী অকৃষিজীবী লোকের দ্বারা উৎপন্ন দ্রব্যাদি লেনদেনের গ্রামের মধ্যে সীমাবদ্ধ থাকায় গ্রামের বাইরে বিনিময়ের সুযোগ সেরকম কিন্তু ছিল না। গ্রামের মধ্যে যা উৎপাদিত হতো তার প্রায় সবটুকুই গ্রামের সকলের প্রয়োজন মেটা মেটাতে লেগে যেত। গ্যাডগিল মনে করেন যে গ্রামের উৎপাদনকারী শ্রেণী সরি শ্রেণী মানে কি শ্রেণী পরস্পর বিচ্ছিন্ন ছিল, একথা বিশেষভাবে গ্রহণযোগ্য নয়। সুতরাং গ্রামগুলি এক ধরনের কি করতো, সার্বভৌমত্ব মানে ভোগ করতো, মানে চূড়ান্ত ক্ষমতা আর কি ভোগ করতো, ঠিক আছে। আর প্রাক ব্রিটিশ গ্রামীণ অর্থনীতিতে অপরিণত শ্রম বিভাজন ছিল অন্যতম। তারা জীবন ধারণের নিমিত্ত প্রায় সব রকম কাজ করতো, মানে তারা সব রকম কাজেই তারা নিযুক্ত থাকতো। এইভাবে কারিগরি এবং প্রযুক্তিবিহীন গ্রামীণ কৃষি ও শিল্পভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থার মাধ্যমে গ্রাম সমাজের মানে অবস্থান করেছিল, মানে গ্রাম সমাজ অবস্থান করেছিল। এছাড়াও প্রাক ব্রিটিশ মানে ব্রিটিশরা আসার আগে আর কি গ্রামগুলিতে জাতির কঠোরতা ছিল অন্যতম। সেখানে অন্তর্বিবাহ, জাতিগত অপরিবর্তনীয়তা, পংক্তি ভোজন, সুনির্দিষ্ট মানে সু নির্দিষ্ট বৃত্তি ধারণ, জাতিগত স্বাতন্ত্রতা, রীতিনীতির প্রাধান্য প্রভৃতি কঠোরভাবে প্রতিফলিত হতো, যার ফলে গ্রাম সমাজের অভ্যন্তরে একটা অপরিবর্তনীয় পরিস্থিতি মানে পরিস্থিতিতে যান্ত্রিক জীবনধারা কিন্তু গড়ে উঠেছিল, যার পরিণতিতে বৃত্তিগত বৈচিত্র্য এবং অভ্যন্তরীণ স্তর বিন্যাসের সঙ্গে সঙ্গে নতুন নতুন বৃত্তি নির্বাচনের কোনো যেমন সুযোগ ছিল না, তেমন প্রচেষ্টা বলেও তাদের মধ্যে কিন্তু কিছু ছিল না। তাহলে এই আলোচনার পরিপ্রেক্ষিতে কিছু বৈশিষ্ট্য আমরা খুঁজে পাই। কেমন দেখো, মুদ্রাবিহীন একটা অর্থনীতি, যজমানি প্রথার অপ্রভাব, গ্রাম পঞ্চায়েত ও জাত পঞ্চায়েত উপস্থিতি, গ্রাম সমাজের হাতে ছিল জমির মালিকানা সত্ত্ব, পারস্পরিক সহাবস্থান ও আদান প্রদান ছিল, পারস্পরিক সুদৃঢ় বন্ধন একটা ছিল, পেশাভিত্তিক জাত ব্যবস্থা ছিল, কৃষি ও হস্তশিল্প ছিল প্রযুক্তিবিহীন, জাতের কঠোরতা একটা ব্যাপার ছিল, কুসংস্কারমূলক অন্ধবিশ্বাসও কাজ করছিল, গ্রামগুলি ছিল ক্ষুদ্র প্রজাতন্ত্র, সাহায্য, প্রতিযোগিতা, ভ্রাতৃত্ববোধ এগুলোও ছিল, উদ্বৃত্তহীন উৎপাদন, লাভহীন মানসিকতা ছিল, উৎপাদক ও উপভোক্তার সহাবস্থান একসাথে বাস করতো। তো এবার লাস্টে আমরা কি একটা কনক্লুশন করতে পারি না, স্বয়ংসম্পূর্ণ গ্রামগুলি বহু শতাব্দী ধরে স্বতন্ত্র মানে নিজ নিজ ব্যাপারটাই কাজ করতো, প্রজাতন্ত্র হিসেবে অবস্থান করেছিল। প্রাক ব্রিটিশ ভারতীয় সমাজ ব্যবস্থার পর ব্রিটিশ ভারতের আবির্ভাব ঘটেছে, কিন্তু গ্রামীণ সমাজে পরিবর্তন কিন্তু সাধিত হয়নি। বিখ্যাত সমাজতাত্ত্বিক ইরাবতী কার্ভের উক্তিটি এক্ষেত্রে যথার্থ। রাজতন্ত্র পাল্টালেও স্বয়ংসম্পূর্ণ গ্রাম ব্যবস্থার পরিকাঠামো কিন্তু পাল্টাতো না। ভারতবর্ষে বহু স্বয়ংসম্পূর্ণ গ্রাম ছিল যা নিজেদের প্রাচীর দিয়ে ঘিরে রাখতো এবং অনুন্নত উৎপাদন ব্যবস্থার সাথে সাথে কি না গ্রামের মানুষজন ভিন্ন গ্রামে যাতায়াত অনুমতি বিশেষ পেত না। উদ্বৃত্তহীন যেটা বেশি আর কি উদ্বৃত্তহীন সংকীর্ণ বাজার বা মুদ্রাবিহীন দুর্বল কুসংস্কারচ্ছন্ন পরিস্থিতির সঙ্গে গ্রাম সম্প্রদায় এতটাই মানিয়ে নিয়েছিল যে শতাব্দীর পর শতাব্দী ধরে তারা কখনোই গ্রামীণ পরিকাঠামো পরিবর্তনের প্রয়োজন বোধ করেনি। ভারতের শক, হুন, মোঘল, পাঠান, ইংরেজরা ইংরেজের ন্যায় বহু বৈদেশিক ও শক্তির উত্থান পতন ঘটেছে, কিন্তু স্বয়ংসম্পূর্ণ গ্রাম সমাজ প্রায় একই রকম রয়ে গেছে। হ্যাঁ, তবে বর্তমানে কিন্তু পরিস্থিতি কিন্তু একই রকম নয়, কারণ মানে গ্রাম সমাজও কিন্তু আস্তে আস্তে পরিবর্তনশীল এবং তারাও কিন্তু বহির্বিশ্বের সঙ্গে কিন্তু অনেকটাই কি না তোমার যোগাযোগের মানে যোগাযোগের মধ্যে তারা রয়েছে। তো যাই হোক, একটা স্বয়ংসম্পূর্ণ গ্রাম বলতে তুমি মানে গ্রাম সমাজ বলতে কি বোঝো, তার বৈশিষ্ট্য সেটা নিয়ে একটু আলোচনা করে দিলাম, কিছু ইম্পর্টেন্ট প্রশ্নগুলো নিয়ে আলোচনা করলাম। তো এই বইটা থেকে তোমরা অনেকগুলো অ্যান্সার পেয়ে যেতে পারো। আমি বইটার নাম তোমাদের বলে দিচ্ছি। দেখো এটা, এই বইটা তোমরা কিনে নিতে পারো। দেখো প্রশ্নোত্তর দেখো, এটা কিন্তু সেকেন্ড সেমিস্টারের বই সমাজবিদ্যার, ঠিক আছে। IDC পেপার বলে এখানে উল্লেখ নেই, কিন্তু তোমাদের সিলেবাসে যা রয়েছে তার সঙ্গে কিন্তু এখানে অনেকটাই কি রয়েছে। দেখো প্রতাপ কুমার দেখো ঘড়ুই এবং নামগুলো দেখে নেবে। দেখো ইপসিতা চক্রবর্তী, ডক্টর এস ব্যানার্জি, ঠিক আছে। তো বইটা তোমরা কিনে নিতে পারো। বইটা কিনে নিলেও কিন্তু এখানের মধ্যে কি না অনেক উত্তর তোমরা পাবে। দেখো এই বইটার সাথে সিলেবাসের সাথে তোমাদের IDC পেপারের সিলেবাস কিন্তু অনেকটাই মিলছে, ঠিক আছে। তো তোমরা অনেক অ্যান্সার কিন্তু এই বই থেকে পাবে। দেখো এখানে আমি একটু বলে দিচ্ছি, এই যেমন যে প্রশ্নগুলো আর কি এখান থেকে ইম্পর্টেন্ট আসে আর কি, একটু ভালো করে শুনে নাও। দেখো ভারতবর্ষের বৈচিত্র্যের রূপরেখা সম্পর্কে আলোচনা করো, ভারতবর্ষের বৈচিত্র্যের মধ্যে একতা বিষয়ে সংক্ষেপে আলোচনা করো, ঠিক আছে। কিংবা তারপরে যেমন ধরো বৈচিত্র্যের মধ্যে একটা ঐক্য, এই যে বিভিন্ন নিকুল গোষ্ঠীগত জাতিগত ক্ষেত্রে বৈচিত্র্য, ধর্মীয় ক্ষেত্রে বৈচিত্র্য, ভাষাগত বৈচিত্র্য। দেখো জাত ব্যবস্থার ব্যাপারটাও রয়েছে, তপশিলি জাতি, তপশিলি উপজাতির বৈশিষ্ট্য, এই প্রশ্নগুলো। তো গ্রামীণ সমাজ যেটা আলোচনা করলাম, যে প্রশ্নের উত্তরগুলো আলোচনা করলাম সেখান থেকেই করেছি আমি। হ্যাঁ, সংস্কৃতায়ন খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। সংস্কৃতায়ন বলতে কি বোঝো, এর বৈশিষ্ট্য আলোচনা করো বা এর তত্ত্বটি আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ঠিক আছে। দেখো তারপরে আহ স্বয়ংসম্পূর্ণ গ্রাম সমাজ কি, যজমানি প্রথা বলতে কি বোঝো, আত্মীয়তার সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, জাতীয় বর্ণের মধ্যে পার্থক্য, আর যে প্রশ্নগুলো একটু ডিসকাস করে দিলাম এখানে দেখো সমস্ত অনেক অ্যান্সারই কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখতে পাচ্ছ কিছু কিছু অ্যান্সার তোমরা পেয়ে যাবে। তো দেখো যৌথ পরিবার, পরিবারের প্রকারভেদ খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, পরিবার বলতে কি বোঝো, পরিবারের প্রকারভেদ, যৌথ পরিবার, যজমানি প্রথা, ঠিক আছে, গ্রামীণ নগর শ্রেণীর মধ্যে পার্থক্য, আত্মীয়তার সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। বিভিন্ন অঞ্চল ভিত্তিক যেটা আলোচনা মানে অতটা আমি ডিটেলসে করলাম না, কিন্তু এই বইটাই পেয়ে যাবে তোমরা। ভারতের উত্তরাঞ্চল আত্মীয়তা সম্পর্কের ধারা, দক্ষিণাঞ্চল, মধ্যাঞ্চল, এগুলোর ব্যাখ্যাগুলো তোমরা এই বই থেকে পেয়ে যাবে। অবশ্যই তোমরা আরো দেখো ধর্মনিরপেক্ষতা, সাম্প্রদায়িকতা, এখান থেকে তোমরা উত্তরগুলো পেয়ে যাবে। সাম্প্রদায়িকতা দিয়ে প্রশ্ন আসে, সমস্যা কি, তার উদ্ভবের কারণ কি, ঠিক আছে, ধর্ম নিরপেক্ষতা বলতে কি বোঝে, বৈশিষ্ট্য কি, সমাজের গুরুত্ব কি। তো মোটামুটি কনসেপ্ট হয়তো লাস্টের দিকে যে তোমাদের উম কিছু সিলেবাসে অ্যাড করেছে IDC পেপার, সেইটা হয়তো এখানে পাবে না, কিন্তু বাদবাকি কিন্তু অনেক অ্যান্সারই তোমরা এখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে। তো যদি ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই লাইক করো, শেয়ার করো, অবশ্যই সাবস্ক্রাইব করো। যদি কোনো প্রশ্নের উত্তর যদি বুঝতে না পারো তোমরা কমেন্ট করে জানাও, ঠিক আছে, আলোচনা করে দেবো। সবাই খুব ভালো থেকো, টাটা।